আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু বিষয় শেয়ার করব যে আসলে রাস্তার মধ্যে চলাফেরা করার কারণে অনেক সময় অন্যের মাধ্যমে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। দেখেন, বলতে না বলতে এক ভাই সামনে চলে আসছেন। উনি যে রাস্তায় উঠতেছেন মেইন রোডে কোনো হর্ন নাই এবং ডানে বামে তাকানোর কোনো খবর নাই। এভাবেই কিন্তু আসলে আমরা অনেক সময় accident করি বা বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হই। সচরাচর এটা হয়ে থাকে। ইভেন শুধু মোটর সাইকেল না, আপনার সিএনজি, তারপরে পিক আপ, লেগুনা, এরকম অন্যান্য যানবাহনের উল্টাপাল্টা চালানোর কারণে আমরা কিন্তু বিপদের সম্মুখীন হই। বিশেষ করে আমরা যারা মোটরসাইকেল চালাই ওনারা কিন্তু বেশি বিপদের সম্মুখীন হই, কারণ দুই চাকার গাড়ি হইলেই পড়ে যাই আমরা বা কন্ট্রোল রাখা যায় না। এটা হইল বাস্তবতা। এই দেখেন সামনে যে লেগুনাটা আছে এটা ডানে যাবে, কিন্তু ডানের কোনো সিগন্যাল লাইট নাই, কোনো ইন্ডিকেটর চালাই নাই। তো যাই হোক, সামনের রাস্তাটা ফাঁকা আছে, সামনে আগাইতে থাকি। আবার ফাঁকা রাস্তা বেশি টান দিলেও সমস্যা, হঠাৎ করে কি চলে আসবে তা কিন্তু ঠিক নাই। দেখা যাক কি হয়। সিএনজির পাশ নিয়ে ডান পাশ নিয়ে যাই। রাস্তায় চলাচলের সময় ডান দিক হয়ে যাওয়া ভালো। এই দেখেন এক আঙ্কেল সামনে চলে আসছে, ডানে বামে তাকানো নাই। ইভেন আমি হরনও দিছিলাম কিন্তু উনি শুনে নাই, মানে কোনো কেয়ারই করতেছে না। এই দেখেন আরেক ভাই রং সাইডে চলে আসছে, মাথায় হেলমেটও নাই, কিছু নাই। সকালবেলা রাস্তা এমনিতে ফাঁকাতে একটু কষ্ট করে ডান সাইডে দিয়ে গেলেই হয়। তো যাই হোক, আরেকজন আঙ্কেল ওই যে বোঝা নিয়ে যাচ্ছে, দেখেন উনি পিছনে তাকানোর কোনো খবর নাই, মানে ডানে বামে গাড়ি আসতেছে কিনা কোনো খবর নাই। সো এখন যদি accident টা ঘটে পরে কিন্তু যিনি বাইক চালান ওনারও দোষ হবে। যে রিক্সাওয়ালা ভাই, এই যে আরেকজন রিক্সাওয়ালা ভাই যাচ্ছেন, মানে সবাই এই যে মোটরসাইকেল বাইক, এই যে আরেকজন আছেন উনিও এরকম রং সাইডে, মানে সবাই রং সাইডে। এই যে লেগুনাটা ডান সাইডে যাচ্ছে কিন্তু কোনো ধরনের সিগন্যাল নাই। তো এরকম অনেক অনেক ভুল আমরা করে থাকি, মানে যে যখন যেদিকে সুযোগ পাই। দেখেন সিএনজি উল্টা দিকে চলে আসতেছিল, আর আমার ডান পাশের মোটরসাইকেলটা আমার সাথে লাগিয়ে দিচ্ছিল একটুর জন্য। তো আমি বলে তারপরে একটু দাঁড় করায় রাখছি। তো এরকম উল্টাপাল্টার কারণে অপর পাশের যে ব্যক্তি থাকে ওনাকে আমরা ঝামেলায় বা সমস্যায় ফেলে দিই। সামনের যে সিএনজিটা আছে এটার দেখেন পর্দাটা কিভাবে উঠতেছে, ওটা ওনার উচিত ছিল এটাকে বেঁধে রাখার। বৃষ্টির দিনে এরকম পর্দা থাকলে ভিজা পর্দার পানির ছিটা এসে গায়ে লাগে, শরীর নোংরা হয়ে যায়। এটা বাংলাদেশ ব্যাংকের সামনের রাস্তা, এটা ভেঙে গেছে বন্যার পানির কারণে। এখন যেহেতু শীতের সিজন, এটা অবশ্যই রিপেয়ার হয়ে যাবে খুব দ্রুত। তো যাই হোক, এই ছিল সকালের ঘটনা। এখন বাজে বারোটা চৌত্রিশ বা পঁয়তাল্লিশ এরকম বাজে, ঘড়ির দিকে বোঝা যাচ্ছে না তেমন।
বাসার দিকে যাচ্ছি। এই যে দেখেন সামনে মহিলা, উনি কিন্তু মানে ডান পাশে যাচ্ছেন কিন্তু পিছনের দিকে তাকাচ্ছেন না যে ও পাশ থেকে যে কোনো গাড়ি আছে কিনা দেখে চলে। রাস্তায় চলাচলের সময় মহিলা এবং বাচ্চাদের থেকে খুব সাবধান থাকবেন। ওনাদের আসলে চলাফেরার পজিশন কখনো ঠিক থাকে না, দেখবেন সামনে গিয়ে আবার পিছিয়ে গেছে, তখন কিন্তু বড় ধরনের সমস্যা পড়ে যাবেন। সো সেক্ষেত্রে গাড়ির গতিটুকু কমিয়ে নেবেন। এই রাস্তাটার একই অবস্থা, ভাঙা রাস্তা, পানির কারণে রাস্তাটা নষ্ট হয়ে যায়। এই যে বাংলাদেশ ব্যাংকের সামনের রাস্তাটা এই অবস্থা, এখানে পানি জমা ছিল, অনেক পানি জমা ছিল, সব বন্যার পানি জমা ছিল এখানে, যার কারণে রাস্তাটা ফ্রেশ ছিল, রাস্তাটা নতুন রাস্তা ছিল, কিন্তু পানির কারণে রাস্তাটা নষ্ট হয়ে যায়। তো আমার যেখানে গিয়েছিলাম ওখান থেকে আসতে বড় জোর বেশি থেকে বেশি বিশ মিনিট লাগে, কিন্তু আমি আজকে বাসায় যেতে যেতে আমার প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। পুরোটো রাস্তায় এরকম জ্যামের মধ্যে ছিলাম। দেখেন প্রাইভেট কার এবং সিএনজি কীরকম গায়ের সাথে লেগে লেগে যাচ্ছে, কি একটা অবস্থা। যদি আমার হাত একদম ব্যথা হয়ে গেছে ক্লাচ চাপতে চাপতে। যাক, আর কিছুক্ষণ আগাইলে বাসায় চলে আসবো। সামনের মোটরসাইকেল বাইক কীভাবে কাটা দিয়ে গেছেন দেখেন, সিএনজির কী অবস্থা। মানে এইগুলো গাড়ি বেশিরভাগই আপনার ডানে যাক আর বামে যাক, কখনো ওরা ইন্ডিকেটর সিগন্যাল দেয় না। এর দিকে আগাই, প্রতিদিন এরকম ঘটনা ঘটতেই থাকে, শুধু আমার সাথে না। দেখেন রিক্সাওয়ালা আবার ডানে আসবে মনে করছি, কিন্তু আবার বাম দিয়ে চলে গেছে। উনি ব্রেক দিয়েছেন সামনে অনেক জায়গায়, কিন্তু হঠাৎ করে ব্রেক ধরে ফেলছেন। সবগুলো একই অবস্থা। এই ঘটনাগুলো শুধু আমার সাথে হয় তা কিন্তু না, যে বাইকারগুলো আছেন ওনাদের সবার সাথে এই ঘটনাগুলো হয়। আমার আজকের আসা যাওয়ার মাত্র চার কিলোমিটার রাস্তা হবে, এই পুরোটো রাস্তায় আমার এরকম যাওয়া লাগছে। বললাম না যে বিশ মিনিটের রাস্তা, আমি চল্লিশ মিনিট লাগছে বাসায় যেতে যেতে। তো যাই হোক, এদিক দিয়ে ফাঁকা আছে, এদিক দিয়ে চলে যায়। এই দেখেন এই ভাই বিরাদার, সামনের ভাই তো পিছনের দিকে কোনো তাকানোর কোনো সুযোগই নেই, তাকাচ্ছেনই না, এমন একটা অবস্থা। আমরা আসলে যারা রাস্তায় গাড়ি চালাই বা বিভিন্ন ধরনের যানবাহন চালাই ওনারা, এবং আমরা যারা সাধারণ মানুষ আছি, পথচারী যারা আছি, আমরা যদি ট্রাফিকের প্রতি আরেকটু আনুগত্য হই, তখন ইনশাল্লাহ আরও শহরটা আরও সুশৃঙ্খল হবে এবং যানজট মুক্ত এলাকা হবে। এই রাস্তাটা একটু এই দেখেন, এই দেখেন, দেখছেন কি কামটা করলো, একটুর জন্য তো লেগে যাইতাম। মানে ওনাদের লেন হয়েছে ওইটা, আর ওনারা আসতেছেন এদিক দিয়ে, এই সামনের বাইও আসতেছেন। আমার তো একটুর জন্য পুরো একদম প্রাইভেট কারের সাথে আমার বাম্পারটা লেগে যাইতো। এখন ওনাদের দেখেন সাইড দিতে গিয়ে আমি পুরা বিপদে পড়ে গেছিলাম একটুর জন্য।
একজনের কারণে আরেকজনই আসলে সমস্যায় পড়ে। বিশেষ করে কয়েকটা কারণে অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়। ওভার কনফিডেন্স থাকার কারণে, ওভার কনফিডেন্স নিয়ে ওভারটেক করার সময় এবং রং সাইডে গাড়ি চালালে তখন accident হয় হওয়ার সম্ভাবনা থাকে বেশি। রং সাইডে গাড়ি চালানো কখনোই উচিত না, সেটা আপনি আস্তেই চালান অথবা জোরে চালান। আস্তে চালাইলেও হবে কি, অপর পাশ থেকে যদি গাড়ির গতি বেশি থাকে তখন উনি তো কন্ট্রোল করতে পারবেন না, হঠাৎ করে দেখা গেছে সামনাসামনি পড়ে যাবেন। এই পাশটা দিয়ে যাওয়া যাক। রাস্তাটা এমনি জ্যামের মধ্যে ছোট ছোট খাদ আছে, পরে যাওয়া লাগে। আর এখন রোদের তাপটা একটু বেশি সকালের তুলনায়। প্রাইভেট কারগুলো আপনি এই সামনের ভ্যান পিক আপটা পার করে যেতে পারলে মোটামুটি জ্যাম ছেড়ে যাবে। এটা পিছিয়ে যাওয়া লাগবে, কারণ বাম বাম পাশে দিয়ে যাওয়ার কোনো অপশন নাই। এই দেখেন, বাম পাশ দিয়ে যেতে গেলে আরেকটা এসে লাগাই দিবে। কি করব, আস্তে আস্তে যাওয়া যাক, একটু টান দিলে তারপরে সামনে যাব। বেশি তাড়াহুড়া করলে আবার সমস্যা, যাওয়ার কোনো অপশনই নেই। সামনে আগাচ্ছি না গাড়ি। এখানে স্ট্যান্ড থাকে লেগুনার, মানে শহরের জায়গায় জায়গায় পয়েন্টগুলা, যে মূল মূল পয়েন্টগুলো, এগুলাতে সিএনজি স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড থাকার কারণে দেখেন এই এই দেখেন রিক্সাটা চাপাইল ডানে, একটুকু খেয়াল করলো না। সামনে জায়গা কিন্তু ফাঁকা আছে, মনে হয় ওই যে সামনে সিএনজিগুলো যাত্রী নিতেছিল, এজন্য ভ্যানটা আটকে ছিল। এখানে বাম পাশে সিএনজি স্ট্যান্ড আছে, এটা আসলে ওনাদের ইচ্ছা মতো করে রাখা, এটা আসলে ওনাদের স্ট্যান্ড না। ওনাদেরকে যদি সরায় বলে যে অন্য জায়গায় স্ট্যান্ড রাখার জন্য, অন্য জায়গায় গাড়ি রাখার জন্য, ওনারা কিন্তু যাবে না, পরের দিনই আপনার আন্দোলনে নেমে যাবে। যাই হোক, এটা দিয়ে না যাওয়া যাবে না, এদিক দিয়ে যাই। শহর কেন্দ্রিক শহরের শহরের মেইন মেইন জায়গাগুলোতে স্ট্যান্ড থাকার কারণে জ্যামটা লাগে বেশি, কারণ ওনারা যাত্রী উঠায় যাত্রী নামায়, এগুলা করার কারণে পিছনের গাড়িগুলো আসতে পারে না, জ্যাম লেগে যায়। এই যে এখানে হচ্ছে লেগুনা স্ট্যান্ড, আর বাম পাশে বাম পাশে যে প্রাইভেট কারের স্ট্যান্ড রাখে, এগুলা প্রথম দিকে সরায় ফেলছিল, কিন্তু পরবর্তীতে ওনারা আন্দোলন করে এটাকে আবার জায়গায় নিয়ে আসছে। এই দেখেন ডানে বামে দুইটাই, মানে ডান পাশে বাম পাশে সিএনজি, ডান পাশেও সিএনজি, মানে একদম আমাকে চাপের মধ্যে ফেলে দিছিল।
দেখেন ডান দিকে সারিবদ্ধ হয়ে কিভাবে সব প্রাইভেট কার রাখা হয়েছে। এখানে ওনাদেরকে সরাইয়া অন্য জায়গায় দিছিল, কিন্তু পরবর্তীতে ওনারা বিভিন্ন মারামারি ঝগড়াঝাটি করার কারণে তখন আবার এখানে ফিরে আসছেন। এই ভাইরাই ভালো, পায়ে পায়ে পা মিলিয়ে হাঁটতেছেন, কোনো জ্যামের কোনো প্যারা নাই। তো যাই হোক, বাসার সামনে চলে আসছি, হয়তো আর একটুখানি জায়গা চলে যাব ইনশাল্লাহ। তো এটাই দেখলেনই তো আজকে আসলে কি অবস্থা আমাদের চলাচল করার যে কি যে একটা অবস্থা। তো সবাই সাবধানে রাইড করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। খুব খেয়াল করে চলাচল করবেন। এই দেখেন সামনে আবার কি অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।